অপারেশন সিঁদুর, ছাব্বিশ জন ভারতীয় হিন্দুকে মারা হয়েছিল, তার প্রতিবাদে অপারেশন সিঁদুর এবং অপারেশন সিঁদুরে যারা শহীদ হয়েছিলেন সেই শহীদদের আত্মাকে স্মরণ করে অভিনবভাবে এই মুহূর্তে প্রতিবাদ চলছে কোন্নগর পৌরসভার সামনে। দেখতে পাচ্ছেন চেয়ারম্যান এবং চেয়ারম্যানের পাশেই যিনি আছেন দেখতে পাচ্ছেন শহীদদের ছবি এবং অপারেশন সিঁদুর, তার উপর ভারত মাতার পতাকা। অভিনব প্রতিবাদ কোন্নগর পৌরসভার, কি বলবেন?
দেখুন, এটা ছাব্বিশ জন হিন্দু বলে কথা নয়। আপনি দেখেছেন এই অপারেশনের মধ্যে বিএসএফ এর একজন মারা গেছে যিনি মুসলিম। আমাদের দেশটা শুধু হিন্দু মুসলমান করে যারা ভাগ করতে চায়, আমরা সেই দলে নই। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা প্রত্যেকটা মানুষের ভারতীয়। আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা ভারতীয়। ধর্মটা হচ্ছে একটা আচরণ, আচরণ মানুষের বিভিন্ন রকম হতেই পারে, কিন্তু প্রথম পরিচয় আমরা ভারতীয়। কাজে আমরা মনে করি যে ভারতীয়রা ওখানে আঘাতপ্রাপ্ত হয়েছেন, মারা গেছেন, তাদের সঙ্গে সঙ্গে যে সমস্ত ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখতে গিয়ে যে সমস্ত ভারতবর্ষের সৈনিকরা যারা প্রাণ দিয়েছেন, যার মধ্যে মুসলিমও আছে, তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন।
আমরা এই মুহূর্তে চলেছি কোন্নগর পৌরসভার সামনে এবং অভিনব প্রতিবাদ অপারেশন সিঁদুর দেখতে পাচ্ছেন মাথার উপর সিঁদুর এবং যে ছাব্বিশ জন যারা সিঁদুর হারিয়েছিল তাদের পাল্টা অ্যাটাক এবং সেখানেও ভারতীয় সৈনিক অনেকে কিন্তু নিহত হয়েছেন। কি বলবেন, সিঁদুর কিন্তু আজও মাথার উপর।
সিঁদুর দেখুন, আমাদের হিন্দু ধর্মের একটা প্রতীক, যে হিন্দু হিন্দু ধর্মের যারা সধবা মহিলা বিয়ের পর তারা সিঁদুর দেন। পাকিস্তান অত্যন্ত খারাপ কাজ করেছে যে তাকে কলমা পড়তে বলে তার ধর্মের আইডেন্টিটি নিয়ে তাকে মানুষকে মেরেছে। একটা মানুষের পরিচয় তার মনুষ্যত্ব, তার ধর্মটা তার পরিচয় নয়। কিন্তু পাকিস্তান একটা অশিক্ষিত বর্বর দেশ, সেই দেশ কোনোদিনই আমাদের দেশের সবসময় আগে যেতে চায়। আমাদের দেশের আগে ওরা সবসময় এগিয়ে থাকবে। আমাদের দেশ পনেরোই সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পেয়েছে, ওরা আগিয়ে থাকবে, চোদ্দই আগস্ট ওরা স্বাধীনতা দিবস করেছে। কিন্তু আলটিমেটলি দেখা গেছে আগে খেলে বাগে খায়, যেই কথাটা প্রবাদ প্রবাদটা আছে, ভারতবর্ষ স্বাধীন হতে গিয়ে দেখা গেছে এ আগে খেলে ওদের বাগে খেয়েছে,
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
বাগে খেয়ে ওদের অস্তিত্ব আজকে বিপন্ন। পাকিস্তান জিনিসটাই থাকবে না। পাকিস্তান
এবং এবং তার জন্য অভিনব প্রতিবাদে এক মিনিট মিছিল এবং মাথায় সিঁদুর, এক মিনিট মৌন মৌনভাবে আপনারা এক মিনিট পৌরসভার সামনে ছিলেন হয়েছে।
মানুষকে শ্রদ্ধা জানিয়েছি। আমাদের কাউন্সিলররা এবং পৌরসভার কর্মচারীরা তারা মনে করে যে আমরা তো কিছুই করতে পারি না দেশের জন্য, অন্তত তাদেরকে সম্মান জানাই। আজকে তৃণমূল কংগ্রেস মনে করেছে, মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা করেছে যে তাদেরকে সম্মান জানানো ভারতবাসী হিসাবে উচিত। তাই তৃণমূল কংগ্রেস আজকে পশ্চিমবাংলার সর্বত্র সেই সমস্ত বীর শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। সেই সমস্ত বীর শহীদ যারা আমাদের দেশকে রক্ষা করতে গিয়ে মারা গেছেন, অ্যাজ ওয়েল এজ যারা লড়াই করেছে, আজকে বেঁচে আমাদেরকে বেঁচে থাকার রসদ জুগিয়েছে, তাদেরকেও তৃণমূল কংগ্রেস আজকে স্যালুট জানাচ্ছে সারা পশ্চিমবাংলার সর্বত্র।
একদম দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অভিনবভাবে প্রতিবাদ এবং অপারেশন সিন্দুর এবং ভারত মাতার পতাকা এবং সাথে মৌনভাবে ভারতীয় শহীদদের স্মরণ। সঙ্গে থাকুন, নমস্কার।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বার।